কক্সবাজারে গিয়ে আমের বার্মিজ আচারটা কেউ কেনেনি বা খায়নি এমন মানুষ কমই আছে। আজকের রেসিপি কাঁচা আমের বার্মিজ আঁচার। আচারটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আজকের এই রেসিপিটা দেখে আপনারাও বানিয়ে নিতে পারবেন। রোদে দেওয়া ঝামেলা ছাড়াই এক বছরের জন্য এই আচারটিকে সংরক্ষণ করতে পারবেন। আমের বার্মিজ আঁচার তৈরি করার জন্য আমটির খোসা ছাড়িয়ে মাঝ বরাবর কেটে নিয়ে এসেছি। এমন টাইপের আম নিতে হবে বার্মিজ আচারের জন্য যাতে আটিটা একটু শক্ত হয়। এরপর ছুরির সাহায্যে স্লাইস করে কেটে নিব। স্লাইস যেন বেশি পাতলা না হয়, আমি যেরকম সাইজটা মেনটেন করেছি আপনারাও একইভাবে করে নেবেন। আমের আটিটা একটু শক্ত হলে আচারটা বানাতে সুবিধা হয়। আমি কিন্তু আমগুলোর খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে এরপর আমগুলোকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আমগুলোকে ধুয়ে নেওয়ার পরে কিন্তু আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আমের স্লাইসগুলো করে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো আমকে একটি বাটির মধ্যে তুলে নেব। এখন এখানে দিয়ে দেবো এক কাপ পরিমাণে চিনি। এরপর দিয়ে দেবো দু টেবিল চামচ পরিমাণে ভিনেগার। আমি কিন্তু এখানে চারটি আম নিয়ে এসেছি। এখন আমি আমের টুকরোগুলোকে ভালো করে মেখে নেব। আমগুলো ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য। আর এই এক ঘন্টার মধ্যে চিনিগুলো গলে যাবে। এক ঘন্টা পর ঢাকনা খুলে নিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন আম থেকে কিন্তু অনেকটাই জল বের হয়েছে। এখন আমি আমটাকে একটি প্যানের মধ্যে দিয়ে দিব। আর এই পানির মধ্যে কিন্তু আমটাকে সিদ্ধ করে নেব। এখন আমি চুলে জ্বালিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার আমের মধ্যে বলক চলে এসেছে। এখন আমি আলতো হাতে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এরপর এখানে অ্যাড করে দেব ওয়ান স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো আর ওয়ান স্পুন হলুদ গুঁড়ো। আমি কিন্তু এখানে শুকনো মরিচটা ঝালের জন্য ব্যবহার করিনি, আচারের মধ্যে সুন্দর একটা কালার আসবে এজন্য এখানে শুকনো মরিচের গুঁড়োটা ব্যবহার করেছি। আমি কিন্তু আলতো হাতে আমগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমগুলো স্বচ্ছ হতে শুরু করবে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, আমার আমটা কিন্তু স্বচ্ছ হওয়া শুরু হয়েছে। এই বার্মিজ আচারটাকে আরও স্পেশাল করে তোলার জন্য আমি এখানে একটি স্পেশাল মশলা ব্যবহার করব। আর এই মশলাটা আমি এখন তৈরি করব।
এখন চুলে অন্য একটি প্যান বসিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আর এই পাঁচফোড়নটাকে আমি কিন্তু তৈরি করেছি পঞ্চম মশলার সমন্বয়ে। এরপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য ভেজে নেব। আর এই মশলার মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণ জিরে, সামান্য পরিমাণে মৌরি, সামান্য পরিমাণে কালজিরে, সামান্য পরিমাণে ধনিয়া আর দিয়েছি সামান্য পরিমাণে মেথি। আমার মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে আধ ভাঙ্গা করে এরপর আচারের মধ্যে দিয়ে দিব। আর আপনারা দেখতেই পাচ্তেছেন আমার আচারের পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এখন আমি এগুলোকে আলতো হাতে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। আর আপনারা হয়তো বা খেয়াল করেছেন আমার আচারের স্লাইসগুলো কিন্তু ভেঙে যায়নি বা গলে যায়নি, একটা স্লাইস কিন্তু আরেকটা স্লাইসের সঙ্গে লেগে যায়নি। আপনারা চাইলে কিন্তু এভাবেও আচারটিকে রেখে দিতে পারেন। পানিটাকে শুকিয়ে নিলে রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আপনারা এক বছরের জন্য আচারটিকে সংরক্ষণ করতে পারবেন। আর এই আচারটা কিন্তু খিচুড়ির সাথে খেতে অনেক বেশি মজা লাগে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন আমি আলতো হাতে লবণগুলোকে মিশিয়ে নেব। আমার আচারটা তৈরি করা প্রায় ডান। এখন আমি এটিকে নামিয়ে ঠান্ডা করে এরপর কাচের বয়ামে সংরক্ষণ করে রেখে দিব। আমের ঘাটি আচারের থেকে কিন্তু এই আচারটা অনেক বেশি মজাদার হয়, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। এই মজাদার বার্মিজ আচারের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।